আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিপুবন শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের নতুন পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনার রেডিমেড কালেকশনে পেয়ে যাবেন, হেভি লাক্সারি কাজ করা। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতে ছিটানো কাজ করা, দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, প্যানেলটার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। যারা 2025 সালের লেটেস্ট মডেলের পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন কালেকশনে মার্কেট থেকে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন মার্কেটে পাবেন। সো এখন প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, আরও তিনটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিব। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। খুব চমৎকার, যারা নতুন থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, মার্কেটে আসলে কিন্তু এই টাইপের নতুন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন নতুন কালারে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2850 টাকা, পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন 2025 সালের লেটেস্ট কালেকশনে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই পাকিস্তানি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2850 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব ভালো মানের কাপড়ে। সো এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। আর প্যানেলটা কাটোয়ার থাকবে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর কাটাওয়ার করা, হাতার সামনে পিছনে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যেই, প্যানেলটা কিন্তু কাটার করা আছে দেখেন।
সেম কাপড় প্যান্ট, ওড়নাটা সেম কাপড় ওড়না।
ওকে, সেম কাপড়ে। আর ওনাটা আপনারা সেম কাপড়ে পাবেন, ওনাটা কিন্তু পার্টি ওয়ার, অনেক সুন্দর দেখেন, অনেক বড় একটা ওনা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হালকা বেগুনি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর মার্কেটে আসলে আপনারা এখন এই ডিজাইনেরই কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন নতুন মডেলে, নতুন কালারে, অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3050 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3050 টাকা, সাইজটা থাকবে
38 থেকে 44 বডি।
38 থেকে একবারে 44 বডি মাপে। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো আপনার পাকিস্তানি থ্রি পিস কালেকশনে নতুন মডেলে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 3050 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার পার্পেল কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু 2025 সালের নতুন কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতো আর স্টোনওয়ার্কে কাজ করা থাকবে, নতুন ডিজাইনে, খুবই সুন্দর। আর এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, খুব চমৎকার। আর এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, সামনে এবং পিছনে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অর্গানজা প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। আর ওড়নাটা অর্গানজার মধ্যে থাকবে, পাকিস্তানি অর্গানজার মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে সাইজে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন। আর এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 3150 টাকা। এটার প্রাইস পড়বে 3150 টাকা। সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3150 টাকা। এগুলো পাকিস্তানি অর্গানজার মধ্যে পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3150 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিলাম। সো এই ডিজাইনে আপনারা মোট 5টা কালার পাবেন। এগুলো পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 3150 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার চেরি কালারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। আপনারা দেখেন যে গলার নিচের কাজটা কিন্তু রিয়েল স্টোনে খুব সুন্দরভাবে কাজ করা আছে নতুন ডিজাইনে। আর পুরোটাই ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এখানে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, সুতোর কাজ করা, পেছনেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে সামনে পিছনে। আর এটার সাথে একটা প্যান্ট আছে অর্গানজা, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক বড়, অর্গানজা ওড়নার মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার, এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু এগুলো আপনারা 2025 সালের নতুন কালেকশনে পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3150 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আপনারা কিন্তু সুরমা কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3150 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিচ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এটা 4 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, এটার মধ্যে মোট 5টা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইস পড়বে 3150 টাকা। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা আপনার জলপাই কালার মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে 5 নম্বর কালার। সো এই ডিজাইন আপনারা মোট 5টা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো নতুন কালেকশনে থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে 3150 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও পাকিস্তানি অর্গানজার মধ্যে, তবে ডিজাইনটা আলাদা। এটা হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকার নতুন কাজে চলে আসছে। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, ছিটানো। প্যানেলটা দেখেন অনেক সুন্দর এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। এই ডিজাইনগুলো আপনারা কিন্তু 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, অর্গানজা প্যান্ট, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওনাগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক বড় থাকবে, অর্গানজা ওনার মধ্যে পাচ্ছেন। দেখেন ওনাটা কিন্তু অনেক বড়।
সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2850 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2850 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, এটা আপনার আকাশি কালার মধ্যে পাচ্ছেন। সো আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি এগুলো কিন্তু সব 2025 সালে নতুন কালেকশনে পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2850 করে। এখন যেগুলো আপনাদেরকে দেখালাম এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2850 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের সরাসরি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি নিতে চাচ্ছেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল রতন ভাই। রতন ভাই ভালো আছেন না?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কিন্তু আসলে কিন্তু রতন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এই ড্রেসগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিপুবন ফ্যাশন হাউস, আর শপ নম্বর হচ্ছে 3/34 ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।